আহা, আপনাকে সুশিক্ষিত হতে বলা হয়নি, বলা হয়েছে কুশিক্ষায় দীক্ষিত হতে। মগজ ধোলাই করিয়ে নিন, চোলাই খেলেই সব রঙিন। আগামীকে শিক্ষা নয়, ভিক্ষা নিতে শেখান। পা চাটার কোনো বিকল্প নেই। আপনাকে সাহসী হতে বলা হয়নি, ভয় পেতে বলা হয়েছে। মুখ খুলেছেন কি ঝুলেছেন, যত বেশি ভয় তত স্মুথলি বাড়ি ফিরবেন, সেটাই আপনার জয়। না না, চারপাশে তাকাবেন না, জীব মাত্রই মরণশীল, কেউ আগে কেউ পরে। মনের জানালাটা লাগিয়ে দিন, অপেক্ষা করুন চুপটি করে, আপনারও ঠিক ডাক আসবে, তখন না হয় নড়ে চড়ে উঠবেন। কি সততা, ওটা অক্ষমতা, বাহাদুরি চুরিতে। আরও আপগ্রেডেশন চাই, মানে চুরির জিনিসকেও আবার চুরি করে নিতে পারলে আপনি জিনিয়াস। সুখ খুঁজছেন তো? সমাজের অসুখগুলোর সাথে নিজেকে একাত্ম করে নিন। করোনার মতো নির্দিষ্ট কোনো ওষুধ নেই, ভেতরের ইচ্ছা শক্তি দিয়ে মানিয়ে নিতে নিতে দেখবেন টিকে গেছেন। নিজেকে সস্তা করে তুলুন, লাজ লজ্জা খুলে ফেলুন। খাস্তা সস্তার চাহিদা বেশি, যে রাস্তায় ভিড় বেশি মিশে যান, আলাদা হতে যাবেন না। চাঁদা দিন, সুরক্ষার একটা বিল কেটে নিন। হ্যাঁ, কি বলছি? যা দেখছি তাই বলছি, যা হারিয়েছি তাই বলছি। এখান থেকে ছেড়ে তো আর কোথাও চলে যেতে পারি না। কোনোভাবেই কি আর এসব পাল্টাবে না? একের পর এক ট্র্যাজিক ঘটনা আর শোক। খুব চাই একটা magic, একটা কিছু magic হোক।